Hey guys, welcome back to my YouTube channel Trishna দিদার চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো শুভরাত্রি বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমাদের ভালোবাসা নিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তো সঙ্গে থেকো, পাশে থাকো বন্ধুরা, কি কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। আর যারা এখনও পর্যন্ত তৃষ্ণা দিদার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো বন্ধুরা, আমরা ফ্যামিলি শুদ্ধই এসছি আজকে ঠাকুর দেখতে। আজকে হচ্ছে অষ্টমীর রাত। আর সবার প্রথমে রেস্টুরেন্ট থেকেই আমরা ভিডিওটা শুরু করছি, কারণ এসছি গাড়িতে করে, তখন আর সেই মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কেননা গাড়ির মধ্যে ছিলাম বাচ্চা কাচ্চা নিয়ে, সকলে বুঝতেই পারো। তা ভাবলাম যে রেস্টুরেন্টে বসে রয়েছি, এখন তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। তাই যে কে কে এসছে সকলকে দেখিয়ে দিচ্ছি। আমার বাবা, আমার ছোট মেয়ে, আমার মেজো বোনের ছেলে, ওইদিকে ছোট বোন, মেজো বোন, মেজো বোনের বর, ছোটো বোনের বর, ছোটো বোনের ছেলে, আমার হাজব্যান্ড, আমার দুই মেয়ে সবাই এসছে। আর এখন আমরা খেতে বসেছি তন্দুরি রুটি আর হচ্ছে চিলি চিকেন। আর এদিকে অনেক কিছুই খাবার অর্ডার করা রয়েছে, একটার পর একটা দেখতেই পাবে, তবুও তোমাদেরকে বলে দিই। এদিকে বিরিয়ানি অর্ডার করা হয়েছে, ছোটো বোন বলছিল বিরিয়ানি খাবে, তা ছোটো বোনের জন্য বিরিয়ানি অর্ডার করা হয়েছে। আর এদিকে তন্দুরি রুটি দেখতেই পাচ্ছ। আর এরপরে হবে রোস্ট করা চিকেন পোড়া মাংস। আর এইদিকে হচ্ছে তোমাদের লেবুর রস দিয়ে কি যাই হোক অনেক ধরনের খাবারের রেসিপি অর্ডার করা হয়েছে, সব রকম খাবার আসবে। আবার এদিকে পিৎজা অর্ডার করা হয়েছিল, আমার মেজো বোনের ছেলে খেতে চেয়েছিল পিৎজা, ও বলছিল যে আমি পিৎজা খাবো। তারপর বোনের বর আবার গিয়ে পিৎজা অর্ডার করে নিয়ে আসলো। তা চলো ঘুরছি, বেশ ভালোই লাগছে। এসছিলাম আমরা দত্তফুলিয়ার উদ্দেশ্যে ঠাকুর দেখতে। তা এখানকার প্যান্ডেলে এখনও পর্যন্ত আমাদের ঢোকাই হয়নি। সবার প্রথম গাড়িটা রেখে আমরা রেস্টুরেন্টে ঢুকেছি, আগে খাওয়া দাওয়া করে নিয়ে তারপর ঠাকুর দেখে বাড়ি যাব। তা এখনও খাওয়া দাওয়া চলছে রীতিমতো, সকলে মিলে খাচ্ছে, বুঝতেই পারছো একটু দেরি হবে এখানে খাওয়া দাওয়া করতে, কেননা অনেকটা সময় নিয়েই এখানটায় সবাই খাওয়া দাওয়া করছে, কেননা নানান ধরনের জিনিসের অর্ডার রয়েছে। এর জন্য বাচ্চা কাচ্চা বড় সবাই মিলে খেতে গেলে তো একটু সময় লাগবেই, কেননা এখানে তো শুধু বড়রা নয়, অনেকেই মিলে আমরা খাওয়া দাওয়া করছি। আর শুধু আজকের দিনটা মামামের বাবা খাচ্ছে না, কারণ ওনার শরীরটা খুবই খারাপ, তা উনি রয়েছে দাঁড়িয়ে। আর এই যে দেখো রোস্ট করা চিকেন পোড়া মাংস নিয়ে এসছে, লেগ পিস। এগুলো আবার হচ্ছে লেবুর রস দিয়ে আর বিট নুন দিয়ে হচ্ছে খেতে হবে, খুবই টেস্টি, খুব ভালো লাগলো খেয়ে মাংসটা।
তা চলো, তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই একটু কমেন্টে জানিও। আমরা তো সত্যি সবাই মিলে এসে ভীষণ আনন্দিত, আর ভাবলাম তোমাদের সঙ্গেও মুহূর্তটা শেয়ার করি, যাতে তোমরাও আনন্দটা উপভোগ করতে পারো। আমার তো ভীষণ ভালো লাগছে, সবাই মিলে এক জায়গায় হতে পেরেছি। সত্যিই ভাগ্যে না থাকলে এরকম দিনটা হয়তো আসে না, কেননা অনেক কষ্ট করেই সবাই মিলে এক জায়গায় হওয়া যায়। কেননা সব সময় সবাই ব্যস্ত থাকে, সবাইকে সব সময় পাওয়া যায় না। কিন্তু আজকের দিনে সত্যি আমি অ্যাকচুয়ালি কী বলতো বন্ধুরা, আমরা কিন্তু জানতামই না যে আমরা ঠাকুর দেখতে বেরোবো, সেরকমভাবে আমরা তৈরি ছিলাম না। বোন সন্ধ্যাবেলা ফোন করে বলছে, দিদি চল আমরা সবাই মিলে ঠাকুর দেখতে যাই। আর তারপরে ও তো বাবাকে আবার গাড়ি ভাড়া করে বাবাকে নিয়ে চলে এসছে। তারপরে বেশ ভালোই হলো। তা আমাদেরকেও রেডি হতে বললো। অ্যাকচুয়ালি আজকের দিনের ঘোরাটা শুধুমাত্র মেজো বোনের জন্য, কারণ মেজো বোন, মেজো বোনের বর আমাদেরকে ফোন করেছিল, ছোটো বোনকেও ফোন করেছিল, আমাদেরকে রেডি হতে বলেছে। এইদিকে দেখছি বাবাকে ওরা নিতে চলে এসেছে গাড়ি।
এই যে বন্ধুরা, আমরা দত্তফুলিয়ায়
ফার্স্ট প্যান্ডেলে চলে এসেছি। আর কতটা যে সুন্দর তোমাদেরকে কি বলবো, বাইরেটা আর ভেতরটা তো অনেকটাই সুন্দর বোঝাই যাচ্ছে। আর দেখতে পাচ্ছ লোকজনের ভিড়, এরিয়াটা নিয়ে কতটাই লোক। আর এই যে মামাম এখনও ভেতরে প্রবেশ করবে, তা চলো ভেতরে নিয়ে যাচ্ছি তোমাদেরকে, তোমরা দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে। আমরাও জানো তো বন্ধুরা অনেক প্যান্ডেলে হয়তো ঠাকুর দেখতে যেতে পারি না অ্যাকচুয়ালি, কিন্তু আমরা ফোন থেকে দেখে নিই, যেহেতু নেটের যুগ এখন, যে কোনো প্যান্ডেলে হয়তো না যেতে পারলেও ফোনের মাধ্যম দিয়ে আমরা দেখতে পারি, আমাদের ভালোও লাগে আর তোমাদেরও ভালো লাগবে। জানি হয়তো সকলে দত্তফুলিয়ায় গেছো, ঠাকুর দেখেছো, হয়তো আবার অনেকে আছো যে দেখোনি, তাদের জন্য ওই ব্লগটি করা। তা দেখো কি সুন্দর ঠাকুরটা দেখতে পাচ্ছ, আমার তো ভীষণ ভালো লাগছে, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আর এই যে দেখো এখানটায় আবার আমি একটু দাঁড়িয়ে রয়েছি, আর আমার বাবা আসছে পেছনে। আর এখানটায় আমার মেয়ে দাঁড়িয়ে রয়েছে, আমার বোনের বর, সবাই আছি আমরা ভেতরে, ছোট বোন। আর কি বলবো তোমাদেরকে, ভেতরটায় এসছি মনে হচ্ছে কালারটাই চেঞ্জ হয়ে গেল। এই যে বোন, সবাই মিলে ঘুরছি, খাওয়া দাওয়া করে সত্যি ভীষণ ভালো লাগছে। অ্যাকচুয়ালি ফ্যামিলির সাথে ঘোরার একটা আনন্দই আলাদা। অনেক বছর পরে আজকে এক জায়গায় হলাম, সবাই একসঙ্গে ঘুরতে বেরিয়েছি, সত্যি ভীষণ ভালো লাগছে। আর চলো তোমাদেরকে অনেকগুলো প্যান্ডেলই দেখাবো। আর এই ঠাকুরটা তো ভীষণ ভালো লাগছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে দত্তফুলিয়ায় একদম রেস্টুরেন্টের পাশেই এই ঠাকুর প্যান্ডেলটা করেছে। এবার তোমাদেরকে উপরে লাইটিংটা দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সুন্দর। আর প্যান্ডেলের চারিদিকটাও খুব সুন্দর করেছে। এখন আমরা আবার বাইরে বেরিয়ে যাব, চলো তাহলে।
তো এই যে বন্ধুরা, বাইরে বেরিয়ে পড়েছি, আবার যাব আর একটা প্যান্ডেল দেখার উদ্দেশ্যে। আর অ্যাকচুয়ালি এই প্রথম ঠাকুরটা দেখেই একটা ঘটনা ঘটে গেছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। অ্যাকচুয়ালি হয়েছে কি, মানে আমার মেজো বোনের বাড়ির পাশে মানে চুরি হয়ে গেছে। সেই খবরটা পেয়েই আমরা রেস্টুরেন্ট থেকে খেয়েই বাড়ির দিকে রওনা দিয়েছি। আমাদের আর হয়তো ঠাকুর দেখা হবে না। তা প্রথম প্যান্ডেলটায় ঠাকুর দেখলাম, আর এই দ্বিতীয় প্যান্ডেলের ঠাকুরটা দেখেই আমরা বেরিয়ে পড়বো, বাড়ির দিকে বেরিয়ে পড়ব। অ্যাকচুয়ালি প্রথমেই দেখতে পাচ্ছ রাজাদের দুটো দারোয়ান গেটে দাঁড়িয়েছিল। আর এই প্যান্ডেলটার নাম হচ্ছে কুরুক্ষেত্রের যুদ্ধ। তা কি কি কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল সেই থিমগুলোই এখানে করেছে। আর এই যে প্রথম থেকেই তোমাদেরকে দেখাচ্ছি, দেখো তোমাদের ভীষণ ভালো লাগবে। এই যে কৃষ্ণ শঙ্খ বাজাচ্ছে এখানে, আর এখানে সব রকম আছে দেখতে পাচ্ছ। এখানে হচ্ছে দ্রৌপদীর বস্ত্রহরণ হচ্ছে। দেখো, দেখতে থাকো, তোমাদের ভীষণ ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লেগেছে। অ্যাকচুয়ালি এসে আমরা দুটো প্যান্ডেলের ঠাকুর দেখেছি, ওটা তো একদম মানে প্যান্ডেলটা খুবই সুন্দর, আর ঠাকুরটা দেখলাম খুব ভালো লাগলে। আর এটা হচ্ছে থিমের মধ্যে দিয়ে করেছে, তা এটাও ভীষণ ভালো লাগছে। লাইন দিয়ে সবাই জীবন্ত আর কি থিম, এটা কোনো নকল মানুষ নয়, একদমই দেখতে পাচ্ছ আসল অরিজিনাল মানুষ, সব রাজরাজাদের পোশাক পরে দাঁড়িয়ে রয়েছে। দেখো এই যে আর একজন পাহাড়ের মধ্যে ঢুকে রয়েছে, আর এখানে হচ্ছে তীর ধনুক নিয়ে দাঁড়িয়ে রয়েছে একজনা, দেখতে থাকো। আর প্রচুর ভিড়, প্রচুর ভিড়, আর সবাই ভিডিও করছে, এত ভালো লাগছে দেখতে, মানে কি বলবো, মনে দেখো তোমরাই নিজেরাই দেখো, মনে হচ্ছে একদম অরিজিনাল, কিন্তু না, অরিজিনাল না, ভুল বললাম আমি, একদমই অরিজিনালই, কিন্তু মনে হচ্ছে মূর্তি, সেটাই মানে চোখের মানে পলক ফেলছে না, এরকমভাবে দাঁড়িয়ে রয়েছে সব মানুষগুলো। সত্যি ওনাদের দেখে ভীষণ কষ্ট হচ্ছে। তা আমরা প্যান্ডেল দিয়ে দেখে বেরিয়ে যাচ্ছি, আর আমার মেজো বোন শুধু বারবার করে বলছে, দেখ দিদি ওদের কত কষ্ট হচ্ছে বল, ওরা দাঁড়িয়ে রয়েছে আর আমাদেরকে শুধু আনন্দ দেওয়ার জন্য আর আমাদের মানে ইয়ে করার জন্য ওরা কত কষ্ট করে দাঁড়িয়ে রয়েছে। ওদের কিন্তু মশাইও কামড়াচ্ছে, সত্যি মর্টিন জ্বালানো হয়েছে আজকে। তাই যে লাস্ট ঠাকুরটা দেখে এখন আবার বেরিয়ে পড়বো আমরা। তা চলো, এখানটা একটু বাচ্চারা খেলাধুলো করবে, কিছু খাবার দাবারও খাওয়া দাওয়া হবে। অ্যাকচুয়ালি খাবার তো খেয়েছি অনেক, তারপরও টুকিটাকি বাচ্চারা তো এটা সেটা বায়না করতেই থাকে, শুধু বলবে এটা খাবো ওটা খাবো। এই যে বাবা এখন আগিয়ে নিয়ে চলে যাচ্ছে ছোটো মেয়েকে, সামনেই রয়েছে দোলনা, তা দোলনায় উঠবে আমার মেয়ে, বড় মেয়ে, আমার বোনের ছেলে, সবাই বায়না করেছে। তা চলো দেখো কি করে তৃষ্ণা।
অ্যাকচুয়ালি এখানটায় এতটাই আওয়াজ যে কি বলবো, ভয়েস দিতে হচ্ছে, কিছু করার নেই। আর ভয়েস দিলে না ভিডিওটা পরে ভালোও লাগে না, কিন্তু কিছু করার নেই, ভয়েস দিয়েই কথা বলতে হচ্ছে। আর অনেক গান চারিদিকে মিউজিক, যার কারণে মানে ভয়েসটা মিউট করে দিতে হয়েছে, কিছু করার নেই। এখন হেঁটে হেঁটে যাচ্ছি, আর দেখতেই পাচ্ছ আমার মেয়ের সঙ্গে আমার শুধু ধাক্কা লাগছে। চলে এসছে আর একটা প্যান্ডেলের ভেতরে, বাবাও ঢুকে গেল ভেতরে। মানে কি বলতো, আমরা যে মেইন যে দত্তফুলিয়ায় ঠাকুর দেখতে গেছি না, আমরা সেখানেই ওখানেই ঠাকুর আর দেখতে পারিনি, ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। কিছু করার নেই। এমন একটা খবর শুনলাম, অ্যাকচুয়ালি মেজো বোনের বাড়ির ওখানটায় অনেক দিনই চুরি হয়েছে। মানে একটা বাড়ি আছে ওখানে, ওদের বাড়ির পাশে দোতলা বাড়ি, ওনারা কেউ থাকে না, মাঝে মাঝে ওই বাড়িটা চুরি হয়ে যায়। এর আগে সোনাদানা অনেক কিছুই চুরি হয়ে গেছে। ওই বাড়িটা এই নিয়ে 2-3 বার চুরি হলো। তারপরে তো আশেপাশে অনেকগুলো বাড়ি আছে চুরি হয়েছে, যার কারণে বাধ্যতামূলক এখন আমরা চলে যাব। তাই যাওয়ার আগে বাচ্চারা বায়না করেছে একটু দোলনা চড়বে, তাই যে আমার বড় মেয়ে একটু দোলনা চড়ছে, মানে জাম্পিং বলে একে, জাম্পিং করছে। আবার মেজো বোনের ছেলে আবার চলে গেছে আর একটা যে কার্টুন জাম্পিং আছে ওইটার মধ্যে উঠতে। তা সবাই মিলে বাচ্চাগুলো একটু আনন্দ করছে, আমরাও দাঁড়িয়ে রয়েছি ওদের জন্য। কি করবো, ওদের জন্যই আসা, আর ওদের যদি মনটা ভালো না লাগে তাহলে হবে? অ্যাকচুয়ালি কি বলো তো বন্ধুরা, সেরকমভাবে ব্লগ আর করাই হয় না। আর ব্লগ বানানো থাকে, অ্যাকচুয়ালি সময়ের অভাবে পোস্টও করা হয় না। শর্ট রিলস নিয়ে এত ব্যস্ত থাকা হয়, ওগুলোই মানে এডিট করতে আর তুলতেই সময় চলে যায় আমার। আর সারাদিন সংসারে কাজকর্ম তো আছে, সকলে বোঝোই যে কতটা চাপ থাকতে হয়। চাপ থাকতে হয় বলতে চাপে থাকতে হয় সংসারে বাচ্চা কাচ্চা নিয়ে, মানে এতগুলো চ্যানেল ঠেকানো সম্ভব হয় না। দেখো কি করছে আমার মেয়ে, আনন্দে কি করবে বুঝতে পারছে না। আর আমাকে কি বলছে জানো, আর একটা কথা বলি তোমাদেরকে। এই জাম্পিংয়ের এখানে এসে দাঁড়িয়েছি, একটা বাচ্চা ছেলে এসে বলছে, কাকিমা আপনি উঠবেন জাম্পিংয়ে? আমি বলছি কেন সোনা? বলছে এই জাম্পিংটাই বড়রাও উঠতে পারে, আমাকে তাই বলছে। আমি বলছি না সোনা, আমি উঠবো না, তাহলে আমি ঘেমে টেমে স্নান হয়ে যাব। আর এমনিতেই আমার গা গোলায় প্রচণ্ড পরিমাণে, আমি এই নাগর দোলা টোলা এসবে উঠতেই পারি না। আগে যাও বা একটু উঠতে পারতাম, এখন তো বিয়ের পরে অনেক মোটা হয়ে গেছি, এখন আর উঠতেও পারি না, শরীরটা খারাপ লাগে। এই যে মানে আসার পথে রাস্তার দিকে আর একটা ঠাকুর, এটা হচ্ছে বরবরিয়া রথতলায়। তাই ঠাকুরটা হচ্ছে দুর্গা ঠাকুর, গাড়িতে করে যাচ্ছে, মানে একটা থিম সিনারি মতো করেছে। তা যাওয়ার সময় রাস্তা থেকে জুম করে এই ভিডিওটা করেছিলাম আমি।
আমার কাছে ভালো লেগেছিল। তো বাড়ি চলে যাচ্ছি, ভাবছি যে যেতে যেতে যেটুকু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করা যায় করি। আর এখন সবাই সবার মতো রাস্তা থেকে বাড়ি চলে গেছে, আর আমরা এই যে চলে এসেছি দৌলাই। এখন এখান থেকে চলে যাব বাড়ি। ছোট বোনও চলে গেল বাড়ি, মেজো বোনও চলে গেল তার বাড়ি, এখন আমরাও চলে যাচ্ছি। তা আমাদের বাড়ির আশেপাশের লাইটিংও তোমাদের সঙ্গে শেয়ার করছি। স্বাধীনতা দিবসের হচ্ছে লাইটিং করেছে এখানে, গেরুয়া সাদা সবুজ তার রাস্তায়। তা ভাবছি তোমাদের সঙ্গেও শেয়ার করি। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের গাড়িতে ইউটিউবের লোগো Trishna Tridha উল্টো হয়ে রয়েছে, যার কারণে তোমরা বুঝতে পারবে না, সামনে থেকে হয়তো বুঝতে পারবে। অনেক লোকে আছে যারা উল্টো লেখা বোঝো, তারা হয়তো বেসিক্যালি বুঝতে পারবে। Trishna Tridha আর পাশে ইউটিউবের লোগো গাড়িতে দেওয়া রয়েছে। তা চলো চলেই এসছি বাড়ি। আর সত্যি আমার বড় মেয়ের খুব খারাপ লাগছে, ও বলছে মাম্মা আমাদের আর একটু রানাঘাটের দিকে নিয়ে চলো না। অ্যাকচুয়ালি সত্যি আমরা ঠাকুরটা দেখতে একটু বেরিয়েছিলাম, ভাবছিলাম যে যদি রাতও হয় তাও অনেকগুলো ঠাকুরের প্যান্ডেলে ঢুকবো, কিন্তু দুঃখের বিষয় কিছু করার নেই, বাড়ির পাশে চুরি হয়ে গেছে, যার জন্য বোন চলে গেল, আর ওরাও চলে গেল বলে আমরাও চলে এলাম। কিছু করার নেই, কালকে আবার বেরোবো হচ্ছে নবমীর রাতে। আজকে অষ্টমীতে ঘুরতে বেরিয়েছিলাম, কালকে নবমীর রাতে। তা তোমরা সকলে অপেক্ষা করো, তোমার জন্য মানে তোমাদের জন্য অ্যাকচুয়ালি নতুন ভিডিও নিয়ে আসছি, তোমাদেরও ভালো লাগবে। তো চলো।
তাহলে ফাইনালি আমরা চলে এসেছি বাড়ি। এই যে এটা আমাদের ধানতলা বাজার, আর আমি এখন গাড়ি চালিয়ে আমাদের বাজারে ঢুকে গেছি। তাহলে বন্ধুরা আবার দেখা হচ্ছে আগামীকাল এক নতুন উদ্দেশ্যে, নতুন মণ্ডপের দিশায় আমরা যাব, তখন শেয়ার করব। আপাতত আজকের মতন গুড নাইট। ওকে বন্ধুরা, বাই বাই।
Bye bye.